আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই বিসমিল্লাহ মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি আমার প্রিয় কাস্টমার জনাব আবুল হোসেন সাহেবের বাড়িতে। তার বাড়িতে আমরা বেশ কিছু গ্রিল তৈরি করেছি এবং একটি এসএসের মেন গেট তৈরি করেছি। এই এসএসের মেন গেটটির পাশেই রয়েছে 7 ফুট এবং উচ্চতায় রয়েছে বরাবর 7 ফুট। সম্পূর্ণ এই গেটটি আমরা তৈরি করেছি স্টিলটেক কোম্পানির এসএস দিয়ে, যার থিকনেস হচ্ছে 1.5 মিলি। সম্পূর্ণ এই গেটটি আমরা স্টিলটেক কোম্পানির এসএস দিয়ে তৈরি করাতে ইনশাল্লাহ এই গেটটি 100 বছর পরও ব্যবহার করা যাবে। এই গেটটিতে যদি আমরা 2 নম্বর কোয়ালিটির এসএস ব্যবহার করতাম, কিছু বছর পরে কিন্তু জং চলে আসতো এবং গেটটি কিন্তু আর ব্যবহার করা যেত না। তাই দর্শক বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন এই এসএসের গেটগুলো যেন স্টিলটেক কিংবা 1 নম্বর কোয়ালিটির এসএস দিয়ে এই গেটগুলো তৈরি করা হয়ে থাকে। দর্শক বন্ধুরা, এই গেটটিতে মোট 3টি পাল্লা রয়েছে। এই যে এখানে রয়েছে পকেট পাল্লা। এই পকেট পাল্লা দিয়ে কিন্তু মানুষ সবসময় আসা যাওয়া করবে। আর এখানে রয়েছে বড় দুটি পাল্লা। এই বড় দুটি পাল্লা কিন্তু একটি খুলবে হচ্ছে বাড়ির ভেতরের অংশে এবং একটি খুলবে হচ্ছে বাড়ির বাইরের অংশে। এই যে দেখুন, এই গেটটি কিন্তু বাড়ির ভেতরের অংশে খুবই সুন্দরভাবে খুলে গেল। আর এই যে এই অংশটি যেটি রয়েছে, এটি কিন্তু বাড়ির বাইরে খুলে যাবে। তার কারণ হচ্ছে জনাব আবুল হোসেন সাহেবের বাড়ির এখানে কিন্তু সিঁড়ি রয়েছে, যার ফলে কিন্তু এই গেটটি বাড়ির ভেতরে আর খোলা যাবে না। তাই আমরা একটি পাল্লা বাড়ির বাইরে ব্যবহার করেছি। আমি গেটটি আবার লাগিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এই গেটটি আমরা এতটাই সুন্দরভাবে তৈরি করেছি, বাচ্চারাও এই গেটটি ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে চমৎকার যে বল ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই বলের রাউন্ডগুলো কিন্তু অনেক দক্ষ কারিগর মেলাতে পারে না। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় এবং আমাদের কাজের দক্ষতার মাধ্যমে এই বলের রাউন্ডগুলো আমরা খুবই সুন্দরভাবে মিলিয়ে দিয়েছি। আর এই যে বলের মাঝখানে যে এই যে জালির মতো যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো কিন্তু আমরা half inch by half inch box দিয়ে তৈরি করেছি। এই যে এই হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বক্সগুলো কিন্তু 1.5 মিলি মালামাল দিয়ে আমরা তৈরি করেছি। অনেকে কিন্তু এই ডিজাইনের মধ্যে পাতলা মাল ব্যবহার করে থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সম্পূর্ণ গেটটি 1.5 মিলি মালামাল দিয়ে তৈরি করেছি। দর্শক বন্ধুরা, এই গেটটিতে কিন্তু আমরা একটি এসএসের মিরর শিট ব্যবহার করেছি। এই শিটটি মিরর হওয়ার ফলে আমি যদি এই গেটের সামনে দাঁড়াই, আমাকে কিন্তু একেবারে আয়নার মতো স্বচ্ছ দেখা যাবে। তাছাড়া এই এসএস শিট ব্যবহারের ফলে কিন্তু বাড়ির বাইরের থেকে কেউই আর বাড়ির ভেতর দেখতে পারবে না। আমাদের অনেক মা বোনেরা কিন্তু পর্দা করে থাকে। এই এসএসের শিট ব্যবহারের ফলে কিন্তু কেউই আর বাড়ির বাইরের থেকে বাড়ির ভেতর দেখতে পারবে না, যার ফলে পর্দা আর নষ্ট হবে না। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে জনাব আবুল হোসেন সাহেবের খরচ হয়েছে মাত্র 90,000 টাকা। মাত্র 90,000 টাকার মধ্যে তিনি এমন একটি গেট তৈরি করেছে, যে গেটটি ইনশাআল্লাহ আগামী 100 বছর পরও ব্যবহার করা যাবে। দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দেবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।